আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও আপনাদের সকলের দোয়া ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আবার আপনাদের মাঝে একটি রং করার একটি ডিশ আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে আপনাদের মাঝে যে ডিশটি দেখানোর চেষ্টা করতেছি, এই ডিশটি হচ্ছে সাড়ে ছয় ফিটের একটি ডিশ। তো এই ডিশের উপরে বিভিন্ন জায়গায় একটু একটু রং নষ্ট হয়ে গেছিলো, তো আমি সেই জায়গায় আবার এই রং করলাম। তো হয়তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে রাত্রিবেলায় এই এই রং করলাম, রঙের কাজ করলাম। আসলে আমি প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি দিনের বেলায়, তো এই জন্য কিন্তু আমি রাত্রিবেলায় লাইট জ্বালিয়ে এই রং করলাম। তো আপনাদের একটু সেই রঙের অংশ একটু আপনাদের একটু দেখাবো। এই হচ্ছে রং, তারপরে হচ্ছে তারফিন। তো আমি নিজেই রং করলাম। তো এই ডিশের মধ্যে আপনাদের আবার একটু বলে রাখি, এই ডিশের মধ্যে হচ্ছে আমার হচ্ছে পাঁচটি লিম্বি লাগানো। আমি আপনাদের একটু যদি দেখিয়ে দিই, এই এই সাইটের যে লিম্বিটা দেখতে পাচ্ছেন, এই লিম্বিটা হচ্ছে ডিডি ফ্রি ডিশ তিরানব্বই ডিগ্রি। তারপরে হচ্ছে এই হচ্ছে আরেকটি এলএমবি, এক এক এলএমবির ভিতরে কিন্তু দুইটি এলএমবি দেওয়া আছে, হয়তো দেখতেই পাচ্ছেন। মোট দুইটি দুইটি চারটি এলএমবি লাগানো আছে দুই এলএমবির মধ্যে। এইটা হচ্ছে একশো উনিশ ডিগ্রি, তারপর উপরেরটা হচ্ছে একশো উনিশ ডিগ্রি কিউব্যান একসাথে, তার পাশেরটা হচ্ছে একশো আঠাশ ডিগ্রি প্লাস হচ্ছে একশো আঠাশ ডিগ্রি কিউব্যান, সিব্যান প্লাস কিউব্যান। এক এলএমবির মধ্যে দুইটি স্যাটেলাইট রিসিভ করা যায়, কিউব্যান সিব্যান। তো হয়তো দেখতেই পাচ্ছেন আমি লাইট জ্বালিয়ে কাজ করলাম। তো আপনাদের এই ছাতার পিছনের অংশ যদি আবার আপনাদের মাঝে একটু শেয়ার করি, হয়তো দেখতেই পাচ্ছেন আমার ছাদের কাজ কিন্তু এখনও শেষ হয়নি, কাজ চলতেছে। তো আপনাদের এই আমার ডিশের পিছনের অংশ একটু আপনাদের মাঝে একটু শেয়ার করব। হয়তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে স্ল্যাব। তো এই স্ল্যাবের উপরে কিন্তু আমি বসিয়ে রাখছি টেম্পোরারিভাবে। এই পুরো ছাদই হচ্ছে টাইলস করব। তো টাইলসের পরে কিন্তু এই আরও অনেক ছাতা কিন্তু লাগাবো এই ছাদের উপরে।
আর আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদের জন্য এই ছাদটি কমপ্লিট হওয়ার পরে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন অনেক আইটেমের ভিডিও কিন্তু আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন ছাদের কাজ চলতেছে এবং লাইটিংয়ের কাজ চলতেছে। এই হচ্ছে লাইটিং, পুরো ছাদের মধ্যেই হচ্ছে লাইটিং থাকবে। তারপরে হচ্ছে এই হয়তো দেখতে পাচ্ছেন আরেকটি টাটা স্কাইয়ের আরেকটি ডিশ। তো কাজ চলতেছে, কিন্তু কাজ থেমে থেমে কাজ চলতেছে, হয়তো দেখতেই পাচ্ছেন আরও নতুন করে আরও অনেকগুলা কাজ চলতেছে। তো আপনাদের ডিশের যে কোনো মাল সামানা লাগলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিন্তু সারা বাংলাদেশেই এই ডিশের যে কোনো মাল সামানা কিন্তু আমি পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করবেন। আর আপনাদের যাদের ডিশ আছে অবশ্যই ডিশগুলো রং করে রাখবেন, রং করলে এই ডিশগুলো কিন্তু ভালো থাকে, জং আসে না। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।